ফ্রেন্ডস, অনেক শুভেচ্ছা ও শুভকামনার সাথে জানাই গুড আফটারনুন। আজ আমি কোনো ভিডিও নিয়ে আসতে পারলাম না, আজ নিয়ে এলাম একটি ছোট্ট আপডেট। আজ আবারও আমার হাজব্যান্ড ব্যাঙ্গালোর ক্যান্সার হসপিটালে ভর্তি। আমার শরীর একদমই খারাপ, আর তার থেকেও বেশি খারাপ মন। প্রচুর ঠান্ডা লেগেছিলো, জ্বর সর্দি কাশি কদিন হয়েছিল, আমি ভিডিও দিয়েছিলাম, কিন্তু এখনও কমেনি। প্রচুর শীত করছে, আর সারাদিন সকাল থেকে বাড়িতে একা, ভারাক্রান্ত মনে আছি, মন আরও অস্থির। কারণ আমি বাড়িতে থাকলে আমি রান্না বান্না করতেও ভালো লাগে না, যা থাকে বাড়িতে তাই খেয়ে নিই। ওরা বিকালে আসে, আমি আবার বিকালে রাতে আমি রান্না করি। আমি সবাইকেই জানিয়েছি আগেই যে আমার হাজব্যান্ডের 1 বছর আগে ওয়েস্টবেঙ্গলের বারডোয়ানের বাড়িতে ডেঙ্গু হয়েছিল এবং কলকাতা অ্যাপোলো নার্সিংহোমে একটি বছর চিকিৎসা চলল। চিকিৎসা চলার পর তারপরে বোনম্যারো টেস্ট করে ধরা পড়লো যে কেমোথেরাপি করতে হবে, লিউকেমিয়া সাসপেক্টেড করেছিল। ছেলে সঙ্গে সঙ্গেই, আমার ছেলে ব্যাঙ্গালোরে থাকে, সঙ্গে সঙ্গেই আমাদের নিয়ে চলে এলো ব্যাঙ্গালোরে এবং এখান থেকে আমাদের নিয়ে চলে গেছিলো বোম্বেতে। বোম্বে টাটা মেমোরিয়ালে টানা 1 মাস চিকিৎসার পর ডাক্তারবাবুরা বললেন যে মোটামুটি সবই কিছুই ভালো, তবে কেমোথেরাপিগুলো স্টার্ট করে দিতে হবে, আপনারা যেখানেই খুশি সেখানেই করতে পারেন। সেখানে এখানে এসে ছেলে ব্যাঙ্গালোরে স্টার্ট করলো সুন্দরভাবে, সার্কেল অনুযায়ী 4টে সার্কেলে দিয়েছিল, 3টে সার্কেল খুব সুন্দর চললো, 20টা হয়ে গেল। তারপরেই হঠাৎ ঠান্ডা লেগে 1 মাস আগে একদম লাং ইনফেকশন হয়ে লিউকেমিয়া ধরা পড়লো। আবারও 10 দিন হাসপাতালে ভর্তি, প্রচুর টেস্ট, প্রচুর ব্রঙ্কোস্কোপি, নানা রকম করে মোটামুটি 1 মাস পর আবার সিটি স্ক্যান হলো, 3-4 বার সিটি স্ক্যান করলো, প্রতি সপ্তাহেই সিটি স্ক্যান করছিল। সিটি স্ক্যান করার পর তারপরে বললো যে এখন মোটামুটি সর্দিটা নর্মালের দিকে এসেছে, কিন্তু এখন স্টার্ট করা যাবে না। তারপরে প্রতি সপ্তাহে ভর্তি করছিল, প্রতি সপ্তাহে থেকে টেস্ট করে বাড়ি আসছিলো। আজ আবার গেছিলো, আজ বলেছিল যে মোটামুটি দেওয়া চলবে। আজ আবার গেছিলো এবং সমস্ত টেস্ট করা হয়ে গেছে। আবার নানা রকম টেস্ট করে সব কিছুই মোটামুটি নর্মাল এসছে, কিন্তু প্লেটলেট স্বাভাবিক পর্যায়ে এখনও আসেনি। তাই ব্যাঙ্গালোরের ডাক্তারবাবু বলছেন যে আমি এই ইঞ্জেকশনগুলো এখন স্টার্ট করতে পারবো না, এগুলো বোম্বে থেকেই নিতে হবে। এবং বোম্বে ডাক্তারের সঙ্গে ছেলে ডাক্তারবাবুরা সব পরামর্শ করেছে, পরামর্শ করে ডাক্তার বলেছেন যে ঠিক আছে বোম্বে চলে আসুন। তাই এবার বোম্বে যাওয়ার প্রস্তুতি শুরু করতে হবে, তাই খুবই দুশ্চিন্তার মধ্যে আছি। তাই বন্ধুদের জানালে অনেকটাই শক্তি পাই, সাহস পাই, তাই আমি জানালাম।
যে আমি ভিডিও করতে পারছি না, খুব কষ্ট করে অনেক যন্ত্রণা বুকে নিয়ে আমি ভিডিও করছি। এবং আজকে এই আপলোডটাও আমি যে করেছি, আপডেটটা দিচ্ছি, এটাও আমার কথাগুলো সবাই একটু পুরো শুনে তবে লাইক কমেন্ট করার অনুরোধ করছি, কারণ একটুখানি দেখে কেউ বেরিয়ে চলে গিয়ে লাইক কমেন্ট করবে না, কারণ আমি অনেক যন্ত্রণা বুকে নিয়েও এখনও ভিডিও থেকে বেরিয়ে আসিনি, এখনও ভিডিও করে যাচ্ছি। কারণ এই ভিডিও করে আমি মনে বলেছি সবসময় যে অনেক শক্তি সঞ্চয় করি, তাই আমি ভিডিও ছেড়ে বেরোতে পারছি না। তাই আমি রান্নাবান্না করতে পারি না, ভালো লাগে না, যা কিছু আছে একটু খেয়ে নিয়েছি। নিশ্চয়ই সবার, আমার বন্ধুদের সবার লাঞ্চ হয়ে গেছে। তাই বন্ধুদের আমি বলছি যে প্রচুর ঠান্ডা পড়েছে, হয়তো ব্যাঙ্গালোরে ঠান্ডা কম, কিন্তু আমাকে শীত করছে আমার শরীর খারাপের জন্য। তাই সবাই খুব সাবধানে আর সাবধানতা অবলম্বন করে এখন থেকো, কারণ এই ঠান্ডার জন্যই আমার হাজব্যান্ড আজ এক মাস আর আমরাও খুবই কষ্ট পেলাম ঠান্ডার জন্যে, কিন্তু আমার হাজব্যান্ডের কষ্ট সবথেকে বেশি। তাই সবার কাছে আমার অনুরোধ, তোমরা যেমনভাবে আমার সাথে আছো, পাশে আছো, এইভাবেই থেকো। আর আরও খুব বেশি বেশি করে আমার হাজব্যান্ডের জন্য প্রার্থনা করো, যেন খুব তাড়াতাড়ি একদম সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। বোম্বে দেখি, বোম্বে যাবে, কবে যাবে জানি না, ছেলে আসুক, বললো রাতে হয়তো বাড়ি চলে আসবে আজকে, বাড়ি এলে ঠিক করবে, আমি আপডেট দেবো যে কবে আবার বোম্বে যাচ্ছে এবং কেমন থাকছে। আর যদি ভিডিও করতে পারি কষ্ট করে, কারণ আমি ভিডিও করতে ভালোবাসি এবং দেখতেও ভালোবাসি, তাই চেষ্টা করব বাড়ি আসার পর যদি থাকে কিছুদিন বাড়িতে এখন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তাই অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে একদম আমার এই সুখ দুঃখের কথাগুলো শুনে পুরো ভিডিওটি সবাই দেখবে, এটাই আমার সবার কাছে সব সময়েরই অনুরোধ। কারণ অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, শুভকামনা অনেক পেয়েছি। আমার ভিডিওটি পুরো দেখে তবে লাইক কমেন্ট করবে সবাই, কারণ সবাই জানে নিশ্চয়ই যে আমি সবার ভিডিও সব সময় ফুল দেখি, যত বড়ই হোক আর যত ছোটই হোক চালিয়ে রেখে দিই, কাজ করতে করতে দেখি। কারণ দুটো ভিডিও আজ সারাদিন আমি ওই দুটো ভিডিও চালিয়ে রেখি, আমার মন শান্ত করেছি। আমি লিখেছি অনেক ভিডিওতে, বন্ধুরা আমার জানে, কারণ আমি ভিডিও দেখলে আমি মনে শান্তি পাই, আমি কাজ করার ক্ষমতা পাই। আমি সত্যি করে আমি একদম আমার একটা মন খারাপের ভালো করার খোরাক এটা।
তাই সব সময় ছুটে ছুটে আসি এবং মনের কথাগুলো শেয়ার করি। তাই আজকে আমি দুপুরবেলা একা বসেছিলাম, আমি কী করব কী করব খুঁজে পেলাম না। তখন আমি আমার মনের কথা কিছু শেয়ার করি, কারণ না জানালে কেউ তো জানবেও না যে আমি কেন সবার ভিডিও সবসময় দেখতে পাচ্ছি না, কেন ভিডিও দিতেও পারছি না। তাই আমি আজকে এই ছোট্ট একটি ভিডিও সবার সাথে শেয়ার করলাম। আর সবার কাছে অনুরোধ করলাম যে সবাই আমাদের জন্য খুব প্রার্থনা করো। আমি সবার জন্য সব সময় প্রার্থনা করছি যে আমি আমার আত্মীয়, পরিবার, পরিজন, বন্ধুরা সবাইকে খুব ভালো রেখো, সুস্থ রেখো, আর সবাই যেন সব সময় সবার কাছে এইভাবেই আসতে পারি আর থাকতে পারি। তাই সবাই আমাদের জন্য প্রার্থনা করো যে আমি যেন সবসময় সবার বাড়িতে 24 ঘন্টা থাকতে পারি। ঠিক আছে বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার গুরুজনদের ভক্তিপূর্ণ প্রণাম আর ছোটদের অসংখ্য ভালোবাসা। এইভাবে আমার সাথে আর পাশে থাকার জন্য সবাইকে আমি একবার অনেক অনেক ধন্যবাদ জানালাম। কারণ ধন্যবাদ না জানালে আমার এই সাহস আর আমি যে শক্তি সঞ্চয় করেছি আমার সেটা কোনো মূল্য থাকবে না। তাই আবারও বলছি যে এইভাবেই আমার সাথে পাশে থেকে আমাকে শক্তি সঞ্চয় করো আর আমাকে এই লড়াইয়ে এগিয়ে যাওয়ার সাহস যোগাও। আমি যেন সব যুদ্ধে জয়ী হয়ে আবার সবার কাছে এই একইভাবে ফিরে আসতে পারি। তাই আমারও সবার জন্য প্রার্থনা রইল, আর আমার জন্য সবাই প্রার্থনা করো। আর আবারও বলছি, খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি, আবার আসবো খুব তাড়াতাড়ি আপডেট কিংবা ভিডিও নিয়ে। ঠিক আছে বন্ধুরা, হাসি মুখে আসি, কিন্তু আজকে একদমই শরীর মন ভালো নেই, তাই হাসার চেষ্টা করলেও হাসি বেরোচ্ছে না। ভালো থেকো সবাই।